আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন দুই হাজার বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব এক থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে, ঠিক আছে। আর এই কিতাবটি অর্ডার করলে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং পেয়ে যাচ্ছেন একশো পার্সেন্ট পিওর একটি খাঁটি জাফরান কালি, ঠিক আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। কিতাবের মধ্যে প্রথমেই পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে পেয়ে যাবেন তাবিজ লেখার বিস্তারিত নিয়ম এবং কানুন। কিতাবটি ছেলে মেয়ে নতুন পুরাতন সকলে ব্যবহার করতে পারবেন। পেয়ে যাচ্ছেন ভালোবাসার ব্যক্তিকে কাছে পাওয়ার তদবির, ভালোবাসতে রাজি না হলে রাজি করানোর তদবির, ভালোবাসার একান্ত ও কাছে পাওয়ার তদবির, সূরা ইখলাস দ্বারা মোয়াক্কেল সাধনা অর্থাৎ জিন সাধনা করতে পারবেন এবং ওই মোয়াক্কেলের মাধ্যমে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন। রুজি বৃদ্ধি এবং চাকরি হওয়ার স্থায়ী তদবির, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন আপনি বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, জনপ্রিয়তা লাভ করার তদবির, মান সম্মান বৃদ্ধির তদবির, সূরা ফাতিহার ফজিলত এবং আমল এবং তদবির, কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত এবং আমল এবং তদবির, ঠিক আছে। এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বশীকরণ তদবির, যেমন ভালোবাসা বা মহাব্বত সৃষ্টি করার তদবির, ভালোবাসা একান্ত কাছে পাওয়ার তদবির, দুই স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি করার তদবির, বিচারক বা যে কোনো মানুষকে বাধ্য করার তদবির আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা কিতাবটি নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন, সকলেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর কিতাব অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো সকলেই ভালো থাকেন। কিতাব অর্ডার করলে পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র এবং একশো পার্সেন্ট পিওর জাফরান কালি। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।